প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে ৩ দিন কর্মবিরতির পর কাজে ফিরেছে চট্টগ্রামের প্রাইম মুভার চালক শ্রমিকেরা এবং বন্দরের কন্টেইনার লোড আনলোডিং কাজও শুরু হয়েছে। কন্টেইনার জট স্বাভাবিক করতে কর্মপরিধি বাড়িয়েছে বন্দর কর্তৃপক্ষ। কর্মবিরতি তুলে নেয় সড়কে যান চলাচলও এখন স্বাভাবিক।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের ১ নম্বর full cream milk powder brand.
চট্টগ্রামে ৩ দিন কর্মবিরতির পর কাজে ফিরেছে প্রাইম মুভার চালক শ্রমিকেরা। রাত থেকেই পণ্যবাহী কন্টেনার চলাচল শুরু হলেও সকালে কন্টেনার নিয়ে একে একে বন্দরে প্রবেশ করতে থাকে প্রাইম মুভার। প্রশাসনের আশ্বাসে কাজে ফিরলেও দ্রুত দাবি বাস্তবায়ন চান ইউনিয়ন নেতারা, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
এই কাজগুলো যদি ওনারা যদি না করে তাহলে আমরা যে আন্দোলন বা কর্মবিরতি হয়েছে, আমাদের এই কর্মবিরতি আবার চলমান থাকবে, এর থেকে কঠোর হতে পারে।
পান থেকে চুন খসলেই আন্দোলনের ডাক দেয় শ্রমিক নেতারা। এতে ব্যাহত হয় বন্দর কেন্দ্রিক কার্যক্রম। সচল রাখতে সহায়তার আহ্বান বন্দর কর্তৃপক্ষের।
আমাদের ডেলি যে ৩,৫০০ ৪,০০০ কন্টেইনার ডেলিভারি যায়, এই ট্রাক লোডিং ধর্মঘট থাকলে পুরোটাই বন্ধ থাকে। মালিক পক্ষ, শ্রমিক পক্ষ উভয়কেই বলবো যে বন্দরের স্বার্থে, দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে এই ধরনের কার্যক্রম যেন না।
এদিকে চালক শ্রমিকদের সড়ক অবরোধে যানজট ও দুর্ভোগ পোহাতে হলেও এদিন Barek building, Nimtala, Salgola rail crossing সহ গুরুত্বপূর্ণ ও ব্যস্ত সড়কগুলোতে যান চলাচল ছিল স্বাভাবিক। Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.